স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত, চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী।
বাঁচান, যে যা পারেন এই গরিবের ঝুলিতে দেন, আমি যাতে আমার যা স্বামীকে চিকিৎসা করে ভালোভাবে বাঁচাতে পারি।
ঘটনাটি শীতলকুচির কৃষি ফার্ম সংলগ্ন এলাকার। আজকের প্রতিবেদনটি প্রদীপ পালকে নিয়ে। হয়তোবা অনেকেই চেনেন এই ব্যক্তিকে। শীতলকুচিতে একসময় নামকরা দর্জি ছিলেন তিনি। পরিবারকে বিসর্জন দিয়ে সুদূর মথুরা বাগান থেকে ছোটবেলায় শীতলকুচিতে আসেন তিনি। এখানে একটি নামকরা দর্জি অনুকূলের কাছ থেকে কাজ শেখেন তিনি। এরপর পরবর্তীতে নিজেই দোকান ভাড়া নিয়ে দোকান করা শুরু করেন। বিয়েও করে নেয় শীতলকুচিতে। তাদের একটি মেয়ে রয়েছে, তার বিয়ে দিয়েছেন প্রদীপ। পরবর্তীতে শীতলকুচি কৃষক বাজারে একটি দোকান পায় প্রদীপ। চলছিল দুজনের সুখের সংসার। হঠাৎ কিছুদিন আগে নেমে এলো ঘন অন্ধকার। সংসারে মূল উপার্জনকারী প্রদীপ পালের ক্যান্সার ধরা পড়ল। তাতেই মাথায় হাত পড়ে যায় স্ত্রী সরস্বতী পালের, যার উপর নির্ভর করে জীবনযাপন তারই এরকমটা হতে হলো। অবশেষে কুল কিনারা না পেয়ে তাদের একমাত্র উপার্জনকৃত দোকানটি চিকিৎসার তাগিদে বিক্রি করতে হয়। বিক্রি করে যা টাকা পাওয়া গিয়েছিল তা দিয়ে সাময়িক চিকিৎসা হয়েছে। বর্তমানে চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। সমাজের শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে করজোরে আবেদন জানিয়েছেন প্রদীপ পালের স্ত্রী সরস্বতী পাল। সরস্বতী বলে, আমাদের জায়গা জমি বাড়িঘর কোনো কিছুই নেই, মানুষের বাড়িতে থেকেই জীবন কাটছে আমাদের। তার উপর স্বামীর ক্যান্সার, এখন ভগবান ছাড়া আমাদের আর কেউ নেই। তাই সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান। আমাদের সাথে যোগাযোগ নম্বর nine seven three five eight nine five nine seven four. আমাদের bank details Bank of Baroda, Golakganj শাখা। আমাদের account number two two one seven eight one triple zero one double four two eight. I F S C code B A R B O G O L A K G. দয়া করে যারা এই নিউজটি দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং যে যা পারেন ব্যাংক ডিটেলসে পাঠিয়ে দিন। এটাই আশা করে প্রদীপ পালের স্ত্রী সরস্বতী পাল।
ধরা পড়লো।
আচ্ছা।
তারপর দোকান বেচেও আমি ট্রিটমেন্ট করছি। এখন আমার কিচ্ছু নেই, আমি নিঃস্ব। আপনার যে যা পারে আমাকে সাহায্য করুন।
এই যে দিদি, কি সমস্যা?
আমার স্বামীর ক্যান্সার ধরা পড়লো চার পাঁচ মাসের বেশি হবে, নয় মাসের মতো।
আচ্ছা।
হ্যাঁ, নয় মাসের মতো।
কিরকম?
সামান্য সামান্য একটা দর্জি কাজ করতো, ছোট্ট দোকান।
আচ্ছা।
তারপরে ধরা যখন পড়লো তখন তো মানে কি যে করব কিছুই ভেবে উঠতে পারি না।
আচ্ছা।
অনেক টাকার দরকার ক্যান্সারের পেশেন্টের, জানি। তার
আনুমানিক কত টাকার প্রয়োজন?
তখন তো নিয়ে গেলাম ডাক্তারের কাছে। যখন ডাক্তারের কাছে নিয়ে যাই তখন আমার কাছে তো কোনো পয়সা করেই ছিল না।
আচ্ছা।
তারপরে ওনাকে সুস্থ করতেই হবে, ডাক্তারের কাছে নিয়ে ভর্তি করাই দিলাম। ভর্তি করানোর পরে দোকানটা, সামান্য একটা দোকান ছিল যেটা দিয়ে আমার সংসার চলতো, আমার বাড়িও ছিল না, আমি ভাড়া বাড়িতে থাকতাম। তারপরে দোকানটা বিক্রি করে দিলাম সামান্য আশি হাজার টাকা। আশি হাজার টাকায় কি হয়, কিচ্ছু হয় না। তারপরে ডাক্তার বললো আটটা কেমো দিতে হবে, সে জায়গায় পাঁচটা কেমো হয়েছে, আরও তো কেমো আছে।
এখন আমি কি করে চলবো, কিভাবে রুগীকে খেতে দেবো, মানে আমি নিজেও ভেবে উঠতে পারি না। আর আত্মীয় স্বজন বলতে কেউ শুনেও কেউ দেখতেও আসেনি, সাহায্য তো দূরের কথা, দেখেও কেউ আসে নাই দেখতে, যে দেখে দেখে যাই রুগীটাকে।
কোথায় চিকিৎসা চলছে?
চিকিৎসা চলছে জটিয়া কালীবাড়ি সত্যবাসী ঘোষের নার্সিংহোমে।
আচ্ছা, এখন যারা দর্শকরা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে যা পারুক আমাকে সাহায্য করুক, যাতে আমার স্বামীর চিকিৎসা আমি করতে পারি আস্তে আস্তে।
স্বামীর বাবার বাড়ি কোথায়?
জলপাইগুড়ি
জলপাইগুড়ি।
মথুরা বাগান।
তো উনি এখানে কতদিন আগে আসছে?
এখানে উনি আসে দীর্ঘ দীর্ঘদিন হয়ে গেল।
দীর্ঘদিন।
হ্যাঁ, উনি দর্জি কাজ খুব ভালো বাসত, ওনার বাবা পছন্দ করতো না, উনি বাড়ির থেকে চলে এসে এখানে দর্জি কাজ শিখে দোকান দিছে।
আচ্ছা, এখন তো দোকানও নেই, এখন কিভাবে চিকিৎসা করবেন?
না, এখন দোকানও নেই। চিকিৎসা কিভাবে করব, আমি কি সাহায্য তুলে তুলে কিছুদিন করলাম, কিন্তু এখন দেখছি চারিদিকে অন্ধকার হয়ে আসতেছে। আমি যে কি করে রুগীকে খেতে দিব, নিজে বাঁচবো, চলবো, আমি কোনো আশার আলোই দেখতে পাচ্ছি না।
আপনার ছেলে মেয়ে নেই?
মেয়ে একটাই, বিয়ে হয়ে গেছে।
নেই। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সরস্বতী পাল।
আহ, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে কৃষিপাড়া,
শীতলকুচি।
শীতলকুচি।